আছে কিনা? বউয়ের মিথ্যা কথা শুনে মাকে মারে, মাকে নির্যাতন করে, মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। আপনি আপনার ছেলেকে জন্ম দিয়েছেন, আপনার প্রাথমিক শিক্ষা কোরআন দিতে হতো, আপনার কিন্ডার কিন্ডার গার্ডেন স্কুলে দেওয়া উচিত হয় নাই। আপনি মা, আপনি সচেতন হন, আপনার ছেলে মেয়েকে প্রাথমিক শিক্ষা কোরআন দিয়ে করান, তাহলে আপনারা চিন্তা করা লাগবে না যে আমার ছেলে মেয়ে কোথায় যে কখন রাত দুপুরে আড্ডা দিচ্ছে। যদি এমন প্রচারিত থাকে, বউয়ের কথা শুনে মাকে মারবে, এটা যদি প্রচারিত থাকে তাহলে ভূমিকম্প ভূমিধসের মতো আজব গজব আসতেও দেরি নাই। ছয় নম্বরে বললেন, যখন বন্ধু বান্ধবের কথা শুনে বাবাকে সাথে খারাপ ব্যবহার করা। বন্ধু হলো আপনার শত্রু, সেই বন্ধুর সাথে আপনি ভালো ব্যবহার করে, বন্ধু আপনাকে বলেছে তোর বাবা বুড়ো হয়ে গেছে, এই সমাজে যেন নিয়ে আসিস না, স্কুলে মাদ্রাসায় নিয়ে আসবি না, আমাদের মান সম্মান চলে যায়। আপনি সেই কথা শুনে আপনার বাবাকে আপনি স্কুলে নিয়ে আসেন না, বৃদ্ধ হয়ে গেছে, আপনি তাকায় দেখেন, ঠিক কিনা? প্রচারিত আছে না? আপনার প্রাথমিক শিক্ষা কোরআন দিতে হতো, তাহলে এটি আপনাকে সহ্য করা লাগতো না।